বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে সিস্টেমটা দেখছেন এটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী লেজার অস্ত্র, যার নাম পার্সবে। রাশিয়া কয়েক বছর আগে এটা তৈরি করেছিল এবং এটা এতটাই শক্তিশালী লেজার অস্ত্র যে রাশিয়া দাবি করে ব্যালিস্টিক মিসাইল তো কিছুই নয়, এটা আমেরিকার স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করে দিতে সক্ষম। এখন পর্যন্ত পুরো বিশ্বে এর চেয়ে শক্তিশালী কোনো লেজার অস্ত্র নেই, এমনকি আমেরিকাও এখনো পর্যন্ত এই পর্যায়ে পৌঁছাতে পারেনি। কিন্তু ঠিক এই মুহূর্তে ভারতের ডিআরডি এমন এক চমকপ্রদ কাণ্ড ঘটিয়েছে যা গোটা বিশ্বকে অবাক করে দেবে। গত কয়েক বছর ধরে রাশিয়ার মতন ভারতও অত্যন্ত গোপনে একটি বিশেষ ধরনের লেজার অস্ত্র তৈরি করেছিল, যার সম্পর্কে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে এখানে একটি বিষয় পরিষ্কার করে দেই, আমি যে লেজার অস্ত্রের কথা বলতে যাচ্ছি সেটি কিন্তু দুর্গা টু laser অস্ত্র নয়। দুর্গা টু হলো একশো কিলোওয়াট ক্ষমতার ডিফেন্স লেজার অস্ত্র, কিন্তু এই লেজার অস্ত্র একেবারেই আলাদা আর নতুন, এবং এটা রাশিয়ার এই পার্সপেটের সমান শক্তিশালী হবে ভবিষ্যতে। সম্প্রতি ডিআরডিও থেকে এই লেজার অস্ত্রের একটা ডিজাইন লিক হয়ে গেছে, যা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন এটা প্রায় তিনশো কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি লেজার অস্ত্র, যা দুর্গা টু এর তুলনায় তিন গুণ বেশি শক্তিশালী হবে। তুলনা করলে বলা যেতে পারে এটা আমেরিকার লকহেড মার্টিনের দ্বারা তৈরি করা হেলসি লেজার হাতিয়ারের সমপর্যায়ে হতে চলেছে। আমেরিকার এই হেলসি লেজার তিনশো কিলোওয়াট শক্তির লেজার হামলা চালাতে পারে, যা ব্যালিস্টিক মিসাইলও ধ্বংস করতে সক্ষম। ভারতের এই নতুন লেজার অস্ত্র একই কাজ করতে পারে। বিশেষজ্ঞরা ধারণা করছে যে লিক হওয়া ডিজাইনটা আসলে ইচ্ছাকৃতভাবে আনঅফিসিয়ালি প্রকাশ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী এই লেজারের পুরো ডিজাইন ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে, যার ফলস্বরূপ ডিআরডিও বর্তমানে ভারতে থাকা বেশ কিছু প্রাইভেট কোম্পানিকেও এখানে আমন্ত্রণ জানিয়েছে, যারা লেজার অস্ত্র আর প্রযুক্তি নিয়ে কাজ করছে। এদের মধ্যে থেকেই কোনো একটা সংস্থাকে বেছে নিয়ে এই প্রযুক্তি শেয়ার করা হবে এবং তারপর সেই কোম্পানির মাধ্যমে এই ডিজাইনের উপর বেস করে একটা প্রোটোটাইপ তৈরি করা হবে, যার ডিআরডিও রিয়েল টাইম কন্ডিশনে টেস্টিং শুরু করবে। যদিও এই প্রোটোটাইপ তৈরির খরচের জন্য প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার সবটাই ডিআরডিও দিবে, তবে ম্যানুফ্যাকচার করতে হবে কোনো প্রাইভেট কোম্পানিকে। অর্থাৎ সহজ ভাষায় বললে যেমন এটিজিএস গান ডিআরডিও ডিজাইন করেছে, কিন্তু এর ম্যানুফ্যাকচার করেছে কল্যাণী আর টাটা গ্রুপ। একইভাবে এই লেজার অস্ত্র কোনো বেসরকারি সংস্থাই তৈরি করবে, যাতে এর কোয়ালিটি কোনোভাবেই কম্প্রোমাইজ না হয়। এখন প্রশ্ন আসছে যে এই লেজার অস্ত্র অ্যাকচুয়ালি কতটা শক্তিশালী হয়, বিশেষ করে চীনের সাথে তুলনা করলে ভারত কোথায় দাঁড়িয়ে রয়েছে। সত্যি কথা বলতে গেলে লেজার অস্ত্র আর হাইপারসনিক মিসাইল এই দুটো ক্ষেত্রে ভারত চীনের থেকে অনেকটাই এগিয়ে গেছে, কারণ আজকের দিনে চীনের কাছে কেবলমাত্র চারটে লেজার অস্ত্র রয়েছে।
Silent Hunter, L W thirty, Gurung one আর গুরুং ওয়ান টু, এই চারটি মাত্র তিরিশ থেকে পঞ্চাশ কিলোওয়াট ক্ষমতার লেজার অস্ত্র, যা শুধুমাত্র ড্রোন প্রতিরোধের জন্য ব্যবহার করা যেতে পারে। অন্যদিকে ভারতের কাছে বর্তমানে চারটি আলাদা আলাদা লেজার অস্ত্র রয়েছে। একটা পঁচিশ কিলোওয়াটের, এটা মূলত অ্যান্টি ড্রোন সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়, আর অলরেডি এটি ভারতীয় বায়ুসেনা আর নৌবাহিনীর সাথে যুক্ত রয়েছে। দ্বিতীয় পাঁচ কিলোওয়াট ক্ষমতার আরেকটি অ্যান্টি ড্রোন সিস্টেম রয়েছে, যা সম্প্রতি ডিফেন্স আপডেট থেকে জানা গেছে। তৃতীয়ত একশো কিলোওয়াটের দুর্গা টু, যা তৈরি করা হয়ে গেছে এবং কিছু অঘোষিত রিপোর্ট অনুযায়ী এর টেস্টও সম্পন্ন হয়েছে, কিন্তু এটাকে কখনো ভারত সরকার পাবলিশ করেনি। তাই এটিকে ভারতের একটা গোপন অস্ত্র বলতে পারেন, যার কোনো প্রতিদ্বন্দ্বী আপাতত চীনের কাছে নেই। আর চতুর্থ এবং সর্বশেষ তিনশো কিলোওয়াটের নতুন লেজার অস্ত্র, যার নাম এখনো প্রকাশ করা হয়নি, তবে ডিজাইনটা সামনে এসেছে, যেটা আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। এই তিনশো কিলোওয়াট সিস্টেমটি আমেরিকা রাশিয়ার লেজার অস্ত্রের সমপর্যায়ে রয়েছে। ডিআরডিও দাবি করছে যে পরীক্ষার পর এই লেজারের আরেকটি আপগ্রেডেড ভার্সন তৈরি করা হবে, যার ক্ষমতা এক মেগাওয়াট পর্যন্ত পৌঁছাতে পারে, যা রাশিয়ার পার্সপেটের লেটেস্ট ভার্সনের সমান ক্ষমতা সম্পন্ন। অর্থাৎ ভারত এই লেজার অস্ত্র দিয়ে চায়না, পাকিস্তান এই সমস্ত দেশের ব্যালিস্টিক মিসাইল আর ফাইটার জেটকেও টার্গেট করার ক্ষমতা অর্জন করে। তবে সমস্যা একটাই, এই ধরনের অস্ত্র খুব বেশি পোর্টেবল নয়, আর আকার অত্যন্ত বড় হওয়ার কারণে পুরো সীমান্তে সুরক্ষা দেওয়া সম্ভব নয়। এটা বহন করতেও আট বাই আটের দুটো ভ্যাকেলের প্রয়োজন হয়। পাশাপাশি কনস্ট্যান্ট পাওয়ারের জন্য একটা পাওয়ার জেনারেটর আর এক কুলিং সিস্টেমের দরকার। তাই এটা শুধুমাত্র নির্দিষ্ট কিছু এলাকায় মোতায়েন করা হবে বা খুবই সেন্সিটিভ বা গুরুত্বপূর্ণ এলাকায় এবং সীমিত পরিসরে এটা প্রতিরক্ষা দিতে পারবে। ভবিষ্যতে প্রযুক্তি আরও উন্নত হলে এই লেজার অস্ত্রকে যুদ্ধ বিমানে আর অন্যান্য প্ল্যাটফর্মে ব্যবহার করা হবে। তবে আপাতত এটা গ্রাউন্ড বেস সিস্টেমে ব্যবহার করা হচ্ছে। আর সবথেকে বড় একটা বিষয় হলো, লেজার অস্ত্রে ভারত চীনকে পেছনে ফেলে দিয়েছে আর আমেরিকার সমান পর্যায়ে পৌঁছে গেছে। এখন টার্গেট রাশিয়া। এখন দেখার বিষয় কোন প্রাইভেট কোম্পানি এই লেজার অস্ত্রের ম্যানুফ্যাকচারিং এর জন্য নির্বাচিত হয় আর ভারত সরকার এটাকে অফিসিয়ালি স্বীকার করে কিনা। বন্ধুরা, আজ এ পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক উপহার দিন এবং এই লেজার অস্ত্র সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।